পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রীকে আজকে এই দায়িত্ব দিয়েছেন, উনি পুলিশ মন্ত্রী, উনি ওনার পুলিশকে দিয়ে সেই তদন্ত যখন করাবেন সেই ভরসাটুকু তো থাকবে সাধারণ মানুষের উপরে। রাজনৈতিক দলরা চাওয়ার আগে সাধারণ মানুষ আপনাদের ক্যামেরার সামনে প্রতিনিয়ত দিনের পর দিন বলছে যে আমাদের এই পুলিশের উপরে ভরসা নেই, এই পুলিশ মন্ত্রীর উপরে ভরসা নেই। তার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে সেটা যে কোনো হোক, সেটা কয়লা হোক, গরু হোক, বালি হোক, আজকে শিক্ষা হোক, সব জায়গায় তাদেরকে কিন্তু বলতে হচ্ছে আমরা এই পুলিশের উপরে ভরসা রাখতে পারছি না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসুক, তারা এটার তদন্ত করুক। এবং হাইকোর্টে যেতে হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে, কোর্ট বলছে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, court বলছে যে এই পুলিশ ব্যর্থ, এদেরকে দিয়ে তদন্ত করানো যাবে না, cbi তদন্ত করুক, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করুক। প্রথম দিন থেকে যেভাবে পুলিশ বা পুলিশ প্রশাসন যেভাবে এটাকে হ্যান্ডেল করছে না, একটাই জিনিস মনে হচ্ছে এটা একটা প্রজেক্ট চলছে। এই প্রজেক্টের নামটা কি বলুন তো? প্রজেক্ট প্রমাণ লোপাট। প্রথম থেকে একটু বলি, রাত দখলের রাত মনে আছে? সেই রাত দখলের রাতে যেভাবে পুলিশ মোতায়েন হয়েছিল, সেইখানে ইন্টেলিজেন্সের থেকে ইনফরমেশন ছাড়া এরকম পুলিশ মোতায়েন হতে পারে না। এই পুলিশ মোতায়েনের পরে স্পেসিফিক কিছু লোক তারা আজকে এই হসপিটালের মধ্যে ঢুকলো এবং ভাঙচুর করলো। একটা ইনফরমেশন আরো অ্যাড করি, এরপরে আমরা শুনলাম যে এই হসপিটালের একটা অংশ ভাঙা হয়।
না জয়, তোমরাও তো আঙুল তুলছো।
যে দিন কোর্ট বলেছে যে এই তদন্ত আর পুলিশ করবে না, সেই দিন কিন্তু বিকেল বেলাতে কয়েক ঘন্টার মধ্যে cbi এর তদন্তকারী দল তারা সেখানে সরজমিনে পৌঁছেছেন, সমস্ত হ্যান্ডওভার নিয়েছেন, সেই দিন থেকে তারা কাজ শুরু করছেন। সমস্যাটা একটা জায়গায় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে অঙ্গ পাচার, টেন্ডার দুর্নীতি, মধুচক্র, এরপরে নাকি সিভিকদের এবং ওখানে লোকাল তাদের যে ইয়ে থাকে দালাল চক্র, তার সঙ্গে উনি যুক্ত, এছাড়া পার্সোনাল বাউন্সার নিয়ে ঘোরে এমন একজন ব্যক্তি। এবং এই অভিযোগগুলো রীতিমতো 2021 সাল থেকে আমরা শুনছি সামনে এসছে। এমন একজন ব্যক্তি যার সম্বন্ধে এতগুলো ভুরি ভুরি অভিযোগ, যে অভিযোগের তালিকা নিয়ে বসলে তোমার প্রোগ্রাম শেষ হয়ে যাবে, সেই অভিযোগ আসার পরে তাকে কি হলো, ওইখান থেকে বের করে নিয়ে এসে কয়েক ঘন্টার মধ্যে আবার একটা মেডিকেল কলেজের মাথায় বসিয়ে দেওয়া, এটা পরিষ্কার প্রমাণ করে যে স্বাস্থ্য দপ্তর এবং তার মাথায় যিনি বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু তার পিছনে ব্যাকিং দিলেন। আমি একটু ইতিহাসে ফিরে যাই, সেটা হচ্ছে আমরা যখন সন্দেশখালী নিয়ে বলতাম, শেখ শাহজাহান নিয়ে বলতাম, আমরা বলতাম মনে আছে যে এইটা কিন্তু দিনের পর দিন হয়ে এসছে। আমি আবার বলছি, 2021 সাল থেকে নয়, এটা দীর্ঘদিন ধরে এটা অনবরত, এটা চিরাচরিত একটা প্রথা ছিল আরজিকর মেডিকেল কলেজের মধ্যে।
কোন সন্দেশখালি নিয়ে কথা বলছি?
দুটো বিষয় উঠে এসছে, এক হচ্ছে যেটা তুমি প্রশ্ন করলে সেটা হচ্ছে তড়িঘড়ি সৎকার করার বিষয়, আর একটা হচ্ছে যে ভেঙে দেওয়ার, একটা পার্ট ভেঙে দেওয়া হয়েছে, রাইট, এবং প্রিজার্ভেশন অফ এভিডেন্স। আমি একটা কথা বলে রাখি আপনাদের দর্শকদের জন্য, সেটা হচ্ছে কেএমসির রুলে আছে যে কোনো রকম এরকম যখন ভাঙা হয় সেইটার যে আবর্জনা, সেই আবর্জনার কোয়ান্টিটি কি হবে এরকম কেসে সেটা কেএমসি কে জানানো হয়। আপনি লিখিত নিয়ে নিন, এরকম কোনো ইনফরমেশন জানে
না না, একদিনের মধ্যে পিডব্লিউডি টেন্ডার পেয়ে গেল।
3 ঘন্টা,
না, জানে না।
হ্যাঁ, এটা কি করে হতে পারে?
3 ঘন্টা,
এবং শ্মশানের যে ম্যানেজার আছেন তিনি বলছেন যে পুলিশ এসে রীতিমতো তদারকি করেছেন যে তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
3টে বডির আগে ওটা পুড়িয়ে দিয়েছে।
এক্স্যাক্টলি, এই তাড়াহুড়ো কেন?
এত তাড়াহুড়ো কেন?
তার কারণ যেটা আমি প্রথমে বললাম সেটা হচ্ছে এই প্রজেক্টটা হচ্ছে প্রজেক্ট প্রমাণ লোপাট। এটা যত তাড়াতাড়ি প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছিল প্রত্যেকটা দিন থেকে, সেই রাত দখলের রাতে প্রমাণ লোপাটের চেষ্টা, ভাঙা ঘর, সেখান থেকে কেএমসিকে কোনো ইনফরমেশন দেওয়া হলো না। আমি বলে দিই গ্রুপ সি অ্যান্ড ডি, এটা হচ্ছে আবর্জনার ক্যাটাগরি হয়, সেইটা নিয়ে কেএমসিকে জানাতে হয়। কেএমসির আধিকারিক আপনাদের মিডিয়ার সামনে বলেছে আমাদের কোনো কিছু জানানো হয়নি। এইটা এক। শেষ হচ্ছে পিএম রিপোর্ট নিয়ে রীতিমতো ধোঁয়াশা, এবং শ্মশান ম্যানেজার যে বলছে যে রীতিমতো তড়িঘড়ি করে সেই সৎকার হলো, নান্টু ঘোষ সৎকার করা হলো কেন?
হ্যাঁ, নান্টু ঘোষ
পুরো বিষয়টা একটাই জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে প্রমাণ লোপাট করার রীতিমতো একটা পরিকল্পিত ব্যবস্থা ছিল।
বেশ।
কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে ওনার মুখ থেকে বেরোচ্ছে নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক।
নিঃসন্দেহে ফাঁসি হোক।
আরে দাঁড়ান, এই কয়েকদিন আগে মঞ্চে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী
আবার কথা বলছে।
ভুল, আপনি ভুল তথ্য পরিবেশন করছেন।
রীতিমতো বলছেন, দাঁড়ান, বলছেন যে নির্যাতিতার ফাঁসি হোক। সাবকনসিয়াস মাইন্ডে ওটা ঘুরছে ঠিক যেরকম, ঠিক অনিন্দ্য দার সাবকনসিয়াস মাইন্ডে 355 ঘুরছে।
ও আপনি আবার সাবকনসিয়াসে জানেন, উনি স্লিপ অফ টাঙে বলেছেন, উনি তারপর পরে।